বন্ধুরা, তোমার নামে শুরু যদি এস দিয়ে হয়, তাহলে এই বুধবারটি তোমার জীবনে নিয়ে আসতে চলেছে এমন কিছু সুখবর যা শুধু তোমার ভাগ্য নয়, তোমার আত্মবিশ্বাসকেও নতুন করে জাগিয়ে তুলবে। 29শে অক্টোবর 2025 এমনই একদিন যখন কর্ম, প্রেম, অর্থ ও আত্মিক শক্তি সব একসাথে তোমার পাশে দাঁড়াবে। আজ আকাশে প্রতিটি গ্রহ যেন তোমাকে বলছে, তুমি অনেক দিন ধরে যে সংগ্রাম করছো তার ফল এখন হতে পাওয়ার সময় এসেছে, তার ফল এখন হাতে পাওয়ার সময় এসেছে। এই দিনটি তোমার জীবনের জন্য বিশেষ, কারণ আজ তোমার ভেতরের আলো বাইরের পৃথিবীকে আলোকিত করবে। চলো এই শুভ বুধবারে দেখে নিন গ্রহেরা আজ আপনাদের জন্য কি আশীর্বাদ সাজিয়ে রেখেছে আর তুমি কিভাবে এই সুযোগগুলোকে সোনায় পরিণত করতে পারবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তাকে এই ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের গ্রহের অবস্থান। আজকের দিনে চন্দ্র অবস্থান করেছে কর্কট রাশিতে, যা আবেগ, পরিবার ও স্নেহের প্রতীক। তুমি আজ অনুভব করবে গভীর আবেগের স্রোত, নিজের মানুষদের প্রতি যত্ন ভালোবাসা বেড়ে যাবে। এছাড়াও সূর্য এখানে তুলা রাশিতে রয়েছে, ফলে ভারসাম্য ও সৌন্দর্যের প্রতীক হিসাবে আজ সম্পর্কের ক্ষেত্রে জোরালোভাবে শুভ লক্ষ্য করা যাচ্ছে। তোমার পারিপার্শ্বিক মানুষরা আজ তোমার উজ্জ্বল পরিস্থিতিতে বা উপস্থিতিতে মুগ্ধ হবে। এছাড়াও বুধ আজ কন্যা রাশিতে রয়েছে, তাই যুক্তি, পরিকল্পনা ও বিশ্লেষণ ক্ষমতা আজ তোমার পক্ষে থাকবে। তুমি আজ এমন সিদ্ধান্ত নিতে পারবে যা দীর্ঘমেয়াদে লাভজনক হবে। এছাড়াও শুক্র সিংহ রাশিতে রয়েছে, ফলে প্রেমে আত্মবিশ্বাস বাড়বে। তোমার আকর্ষণ ক্ষমতা আজ বেড়ে যাবে বহুগুণে। এছাড়াও মঙ্গল মকরে উচ্ছস্ত অবস্থায় রয়েছে, তাই কাজের ক্ষেত্রে তুমি দৃঢ়, স্থির ও সাফল্য হবে। যা কিছু তোমাকে ব্যস্ত রেখেছিল তা আজ একে অপরের ফল দিতে শুরু করবে। এছাড়াও বৃহস্পতি ধনুরাশিতে রয়েছে, ফলে আশীর্বাদ, জ্ঞান ও উন্নতির প্রতীক। আজ এমন সুযোগ পাবে যা তোমাকে জীবনের পরবর্তী স্তরে নিয়ে যাবে। এছাড়াও শনি কুম্ভতে রয়েছে, তাই দায়িত্ব পালন ও বাস্তবতার উপলব্ধির মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখবে। এছাড়াও রাহু মেষ ও কেতু তুলায় রয়েছে, তাই আজকের দিনে হঠাৎ কোনো চমকপ্রদ ঘটনা সাক্ষী হতে পারে। অপ্রত্যাশিত কোনো ফোন কল, পুরনো বন্ধুর দেখা বা এমন কিছু সুখবর পেতে পারো যা বা পেতে পারেন যা মন ভারী ভরিয়ে দেবে। এস নামের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি হলো ফলপ্রাপ্তি, প্রশংসা ও সম্পর্ক মজবুত করার দিন। এবার বলবো আজকের দিনে কী কী সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রথমেই কর্মজীবনে উজ্জ্বল সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনটি কাজের দিক থেকে অত্যন্ত ফলপ্রসূত। বুধবার মানেই বুধের প্রভাব প্রবল, আর বুধ মানেই বুদ্ধি, যোগাযোগ ও যুক্তি। যে প্রজেক্ট তুমি অনেক দিন ধরে সময় দিচ্ছিলে, আজ সেই কাজের প্রশংসা পাবেই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তোমার দিকে নতুন দৃষ্টিতে তাকাবে। কেউ হয়তো তোমার পরামর্শ চাইবে যা তোমার অবস্থান আরও শক্ত করবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য আজ দারুণ সম্ভাবনা তৈরি হবে একটি ফোন কল বা সাক্ষাৎকারের মাধ্যমে। এছাড়াও আর্থিক স্থিতি ও লাভের দিন। আজকের দিনে কর্কট চন্দ্র তোমার আর্থিক ঘরে প্রভাব ফেলেছে, যার মানে পুরনো বাধা আজ কাটবে। যে টাকাটা আটকে ছিল সেটি আজ ফিরে আসতে পারে। এছাড়া ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। বিশেষ করে খাদ্য, পোশাক বা সেবা সংক্রান্ত ব্যবসায় বিনিয়োগ করতে চাইলে দুপুর 12টা থেকে 1টার মধ্যে সময়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের দিনে তুমি যদি কারো সাহায্য করো, অর্থনৈতিকভাবে ভবিষ্যতে তার দ্বিগুণ আশীর্বাদ ফিরে পাবে। এছাড়াও প্রেম ও সম্পর্কের উজ্জ্বল আলো লক্ষ্য করা যাচ্ছে। আজ প্রেমের দিকটি অনন্যভাবে শক্তিশালী। শুক্রের সিংহের অবস্থানে তোমার প্রেম জীবনে নতুন রোম্যান্স আনবে। দীর্ঘদিন ধরে যার প্রতি অনুভূতি ছিল তার কাছ থেকে ইতিবাচক বার্তা পেতে পারো। যাদের সম্পর্কে দূরত্ব ছিলে বা ছিলেন, আজ সেই দূরত্ব কমে আসবে। প্রিয়জনদের সঙ্গে সময় কাটালে মন ভরে যাবে, এক গভীর ভালোবাসার ছোঁয়া পাবে। অবিবাহিতদের জন্য আজ নতুন সম্পর্কের সম্ভাবনাও প্রবল। এছাড়াও কিন্তু পরিবার ও গৃহস্থ জীবনে প্রশান্তি লক্ষ্য করা যাচ্ছে। কর্কট চন্দ্রের প্রভাবে আজ পরিবারের আনন্দ, শান্তি ও ঐক্যের আবহ তৈরি করবে। মায়ের আশীর্বাদ, পরিবারের ভালোবাসা আর আত্মীয়দের সান্নিধ্যে আজ তোমার শক্তির উৎস হয়ে উঠবে। বাড়িতে কোনো শুভ কাজ বা অতিথির আগমন ঘটতে পারে। পুরনো ভুল বোঝাবুঝিও মিটে যাবে। এছাড়াও কিন্তু লাস্ট যে সুখবরটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হচ্ছে মানসিক প্রশান্তি ও আত্মিক উত্থান। আজ মন থাকবে প্রশান্ত, ভাবনা থাকবে ভারসাম্য বা ভাবনায় থাকবে ভারসাম্য। ধ্যান বা প্রার্থনা করলে ভিতরের ভার মুক্তি অনুভব করবেন বা করবে। তোমার আত্মবিশ্বাস আজ এমনভাবে কাজ করবে যা অন্যদের অনুপ্রাণিত করবে। আজকের দিনে তোমাকে শেখাবে যে নিজের মনের শান্তি খুঁজে পায় তার কাছে পৃথিবীর সব জয় সম্ভব।
এবার বলবো আজকের দিনে কি করলে ভালো হবে, মনোযোগ সহকারে শুনবেন। সকালে উঠে সূর্যের দিকে মুখ করে ওং বুধায় নম মন্ত্রটি 7 বার জপ করুন। এছাড়া সবুজ বা সাদা রঙের পোশাক পরুন, এতে মন স্থির থাকবে, চিন্তা পরিষ্কার হবে। এছাড়াও আজ কর্মস্থলে বা বাড়িতে কাউকে সাহায্য করুন, এতে সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়াও পশ্চিম দিকে যাত্রা করলে ভালো ফল পাবেন আজকের দিনে। এছাড়াও রাতে ঘুমানোর আগে এক চিমটে চিনি মুখে দিন, এটি আজকের দিনে বিশেষ শুভ প্রতীক। এবার বলবো আজকের দিনে কি করা একদমই উচিত নয়। আজ রাগ বা তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। বুধের প্রভাবে কথায় ভুল বোঝাবুঝি হতে পারে। কালো বা বাদামি পোশাক পরা থেকে বিরত থাকুন। বিকেল 5টা থেকে 6টার মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াই ভালো। এছাড়াও কারো গোপন কথা প্রকাশ করবেন না, এতে সম্পর্কের ক্ষতি হতে পারে। এছাড়াও নিজেকে সন্দেহ করবেন না। আজ আত্মবিশ্বাসী তোমার শক্তির বা তোমার মূল শক্তি। এবার বলবো আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল 6:40 থেকে 9টা। এই সময় নতুন কাজ শুরু করা বা সাক্ষাৎকারের জন্য শ্রেষ্ঠ সময়। এছাড়া দুপুর 12:20 থেকে 2টো, এই সময় অর্থ সংক্রান্ত কাজ, ব্যবসা বা মিটিংয়ের জন্য শুভ সময়। এছাড়াও সন্ধ্যা 6:30 থেকে 8টা, এই সময় প্রেম সম্পর্ক বা পরিবারে আলোচনার জন্য খুবই আদর্শ সময় এবং শুভ রং হচ্ছে সবুজ। এই সবুজ রং আজকের দিনে বুদ্ধি, যুক্তি ও উন্নতির প্রতীক এবং আকাশি নীল এই রং হচ্ছে মানসিক প্রশান্তি ও স্থিরতার প্রতীক। রূপালি সাদা বা সিলভার হোয়াইট এই রং আজকের দিনে চন্দ্রের কৃপা বাড়াবে, সৌভাগ্য এনে দেবে। শুভ সংখ্যা হচ্ছে 5, 6 এবং 9। এই সংখ্যাগুলি তোমার জন্য সৌভাগ্য ও সফলতার বার্তা বহন করছে। এই নামধারীরা আজকের এই বুধবারটি যেন এক নতুন আশার সূর্যোদয়। তোমার ভেতরে যে আলো আছে আজ সেই আলো চারিদিকে ছড়িয়ে পড়বে। তুমি যতটুকু ভালো কাজ করবে ততটুকু আশীর্বাদ ফিরে আসবে তোমার জীবনে। আজকের দিন তোমাকে শেখাবে যদি মন পরিষ্কার থাকে আর ইচ্ছা সত্য হয় তাহলে পুরো বিশ্ব তোমার পক্ষে কাজ করবে। তাই হাসো, বিশ্বাস রাখো আর এগিয়ে চলো, কারণ 29শে অক্টোবর 2025 বুধবার এই দিনটি তোমার জীবনে এক শুভ লিপি হয়ে থাকবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।